যে চিরাচরিত সংস্কৃতি, ধর্মীয় ভাবাবেগে আঘাত করা আমাদের
আমরা পরিলক্ষিত করেছি আপনাদের মাধ্যমে গত পরশুদিন এই রাজ্যের তথাকথিত কমিউনিস্ট নেতা শংকর প্রসাদ দত্ত আমাদের আরাধ্য দেবতা রাম ভক্ত প্রভু হনুমানজিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা গোটা রাজ্যবাসী জানিয়েছে। তার পাশাপাশি আজকে আমরা প্রদেশ যুব মোর্চা আগরতলার রাজপথে এটা তীব্র প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের একটাই স্লোগান, অবিলম্বে এই শংকর প্রসাদ দত্তকে গ্রেপ্তার করতে হবে। আমরা বিগত দিনেও দেখেছি ওনারা এই কমিউনিস্ট নেতৃত্বরা ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য ওনারা বিভিন্নভাবে সচেষ্ট। ওনারা বলেছে ধর্ম নাকি আফিমের মতন নেশা। আমরা দেখেছি ওনারা পশ্চিমবঙ্গের রাজপথে ওপেন গো মাংস ভক্ষণ করেছে, আরও বিভিন্নভাবে আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার চেষ্টা করছে। আমরা সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই। তার পাশাপাশি এই মিছিলের পরে আমরা মেলার মাঠ কালীবাড়ির সামনে আমরা অশুভ শক্ত শক্তি পতনের লক্ষ্যে, শুভ শক্তির জয়ধ্বনির লক্ষ্যে আমরা প্রত্যেকটা যুব ভাই বোন মিলে আমরা হনুমান চালিসা পাঠ করব এবং এই হনুমান চালিসা পাঠের মাধ্যমে গোটা রাজ্যের এই আগরতলার আকাশে বাতাসে একটাই স্লোগান থাকবে, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
আপনাদের তরফ থেকে কোনো ধরনের মামলা?
আমরা সেটা দলীয় তরফ থেকে সিদ্ধান্ত করছি এবং আপনারা সেই বিষয়েও আমাদের পার্টি আপনাদেরকে অবগত করবে।
এই ধর্মীয় ভাবাবেগে আঘাত যদি আগামী দিনে আসে, যুব মোর্চা ঘরে বসে থাকবে না। এইটা একটা ট্রেলার দেখেছি, আগামী দিনে যুব মোর্চা কি করতে পারে আমরা দেখাবো। আজকে এই কর্মসূচিতে আমরা এই অশুভ শক্তি পতনের লক্ষ্যে পবন পুত্র হনুমানজির হনুমান চালিসা পাঠ করব। প্রত্যেকটা যুব ভাই বোনের কাছে আমি বিনম্র কণ্ঠে আহ্বান করব, আজকে আকাশে বাতাসে শুধু একটাই ধ্বনি থাকবে, জয় শ্রীরাম, জয় বজরংবলী।